হাতে না হাতে ধরা পড়ে যাওয়ার ভয়ে প্রতিটা মুহূর্তে আতঙ্কে দিন কাটছে অনির্বাণের মায়ের। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সকাল হওয়া মাত্র অনির্বাণের মা যখন বারবার করে সেই ডাক্তারটার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করতে থাকে, ঠিক সেই সময় অনির্বাণের মা বলতে থাকে যে কি হলোটা কি, এই মহিলাটা এখন আমার ফোন রিসিভ করছে না কেন? ওকে যদি আমি ঠিক সময় মতো সাবধান না করি তাহলে অনেকটা দেরি হয়ে যেতে পারে। ওদিকে অনির্বাণের মা এক পর্যায়ে বিরক্ত হয়ে নীলুকে ফোন করে বলতে থাকে যে নীলু, অলরেডি কিন্তু আমার সাথে সেই ডাক্তারের কথোপকথনের রেকর্ডিংটা ফাঁস হয়ে গিয়েছে, আমাকে একজন ফোন করে ব্ল্যাকমেল করা শুরু করে দিয়েছে, তুমি অন্তত একটু সাবধানে দেখো। আমি আশা করবো যে সেই ষড়যন্ত্রকারী যেই হোক না কেন সে অন্তত তোমার অবধি পৌঁছতে পারবে না। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে প্রশ্নই ওঠে না, কারণ কাজটা আমি এমন স্মুথভাবে করেছি আন্টি, যার ফলে কিনা আমার অবধি তো পৌঁছানোটা দূরে থাক, ও কারো অবধি পৌঁছাতে পারবে না। হয়তো বা আপনার কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করার জন্যই হয়তো বা এরকম মিথ্যে ব্ল্যাকমেলের ষড়যন্ত্র করছে, আপনি সেসব নিয়ে একদম ঘাবড়াবেন না তো। তখন একথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে নীলু, তুমি বুঝতে পারছো না গোটা বিষয়টা, আমাকে সত্যিকার অর্থে কল রেকর্ডিংটা সে দিয়েছে আর সেটা আমি প্লে করে দেখেছি, আর সত্যিকার অর্থে সেটা আমার এবং সেই ডাক্তারের কথোপকথনটা সেখানে রেকর্ড হয়ে গিয়েছে। এখন শুধু এই রেকর্ডিংটা যদি অনির্বাণের সামনে একবার দেখানো হয় তুমি বুঝতে পারছো কতটা ব্লান্ডার হতে পারে। তখন একথা বলা মাত্র কলিং বেল বেজে উঠে অনির্বাণদের বাড়ি। ঠিক সেই সময় অনির্বাণদের বাড়ির কাজের মাসি এসে অনির্বাণের মায়ের কাছে বলতে থাকে যে আপনার নামে একটা পার্সেল এসেছে ম্যাডাম। তখন অনির্বাণের মা বলতে থাকে যে আমার নামে পার্সেল, আমি তো কোনো কিছু অনলাইনে অর্ডার করিনি। তখন কথা বলা মাত্র কাজের মাসি বলতে থাকে যে আমাকে বললো যেটা আমি সেটাই বললাম। তখন অনির্বাণের মা যখন সেই পার্সেলটা খুলে দেখে ঠিক সেই সময় সেই পার্সেলটার মধ্যে অনির্বাণের মায়ের সাথে সেই ডাক্তারের টাকা দেওয়ার ছবিগুলো হাতে না হাতে দেখে চমকে ওঠার চিৎকার করে উঠে বলতে থাকে যে এটা কীভাবে সম্ভব। তখন নীলু ফোনে বলতে থাকে কী ব্যাপার আন্টি, কী হয়েছে এটা কি, আপনি এরকম করে হঠাৎ চিৎকার করে উঠলেন কেন? তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে এটা কিছুতেই হতে পারে না। তখন নীলু বলতে থাকে কী হয়েছে এটা কি, আপনি যেরকম করে চিৎকার করে উঠলেন একবার তো আমার টেনশন হয়ে যাচ্ছে আন্টি। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে আমি তোমাকে বলেছিলাম না তুমি বিষয়টা বড্ড বেশি হালকাভাবে নিয়ে নিচ্ছ নীলু, তুমি জানো না যে এটা অনেক বেশি গভীর পর্যন্ত চলে গিয়েছে, আর যেই বা যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারা নিশ্চয়ই তোমার অবধি পৌঁছানোর চেষ্টা করবে, আমার অবধি পৌঁছানোর জন্য এবার সে ছবি অবধি পাঠিয়ে দিয়েছে, তুমি বুঝতে পারছো কতটা সাংঘাতিক বিষয়টা এগিয়ে গিয়েছে। তখন এই কথা বলতে না বলতে নীলুর কাছে সূর্য একটা পার্সেল ধরিয়ে দিয়ে বলতে থাকে যে নীলু, এই পার্সেলটা তোমার জন্য এসেছে, আমরা কেউ খোলার চেষ্টা করিনি, তুমি বরঞ্চ এটা খুলে দেখো। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে আন্টি এক মিনিট একটু হোল্ড করুন তো, আমার কাছে একটা পার্সেল এসেছে, আপনার কাছে আমার কাছে একই সময় দুটো পার্সেল আসা মানে জিনিসটা কি হলো, একটু দাঁড়ান তুমি একবার খুলে দেখি। তখন ওই নীলু পার্সেলটা খোলা মাত্রই নীলুও দেখে যে নীলুর সাথে সেই ল্যাবের ডাক্তারের যে রিপোর্ট এক্সচেঞ্জের ছবিগুলো আছে সেগুলো ফাঁস হয়ে গিয়েছে। ওটা দেখে নীলু বলতে থাকে যে আন্টি এটা কী করে হলো? তখন অনির্বাণের মা বলতে থাকে আমি বলছিলাম না যে কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে আমাদের উপরে 24 ঘন্টা নজর দিয়ে আছে, তারা আমাদের সব 24/7-এর সব কিছু রেকর্ড করছে, তারা আমাদের উপরে কড়া নজর রেখেছে, তাই এখন যে আমরা কথা বলছি না সেটাও আমাদেরকে বিপদে ফেলে দিতে পারে। এতক্ষণ যা বলেছি বলেছি, তুমি বরঞ্চ নিজের ফোন থেকে ডিলিট করে ফেলো নীলু, আমিও বরঞ্চ আমার ফোন থেকে ডিলিট করে ফেলি, আমি চাই না যে আর কোনো রকম কোনো তথ্য প্রমাণ ফাঁস হোক কোথাও। তখন একথা বলা মাত্র নীলু বলতে থাকে সেটা না হয় বুঝলাম আন্টি, কিন্তু এই সব রেকর্ডিং থেকে শুরু করে এই ছবিগুলো যখন ফাঁস হয়ে গিয়েছে তাহলে নিশ্চয়ই তারা আরও কিছু জেনে গিয়েছে, এখন সেটা কী করে আপনি রুখে দাঁড়াবেন সেটা ভাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।